শুধু কি কাতান বেনারসি পরলেই হবে? একটু অন্য কিছু বেনারসি কি পরতে ইচ্ছা হয় না? সবসময় কাতান কাতান পরলে হয় না। অনেক দিদিরাই আছে যারা একটু অন্যরকম চায়, তাদের জন্য বলছি আজকে আমি Organza benarasi পরেছি। শুধু বেনারসিটা নয়, এর মধ্যে চমক রয়েছে, একদমই যাচ্ছে এগুলো পুরো কাজের উপরে একদম উইভিং করা, আর পুরো বেনারসি পাড়ের উপরে, তার সাথে যাচ্ছে এত সুন্দর পুরো পাল্লুকা পোর্শন। ট্রাস্ট মি, আজকে এই কালেকশন দেখে আর রেটটা দেখে নিজেকে কন্ট্রোল মোডে রাখতে পারিনি।
নিচে বড় পার, উপরে ছোট পার।
আর সব থেকে চমক তো রয়েছে ব্লাউজ পিসে, অপূর্ব বললেও কম বলা হবে। Organza benarasi পুরো উইভিং করা, এই যে কাজগুলো পুরোটা উইভিং প্লাস জারি ওয়ার্ক, তার সাথে এত সুন্দর পুরো আঁচল, আর তার সাথে এত সুন্দর টার্সেলের ফিনিশিং, আর ব্রোকেডে যাবে এর ব্লাউজের পিস। চমকের পর চমক, তার সাথে যদি এত কালার ভ্যারাইটিতে আমরা শাড়িটা পেয়ে যাই তাহলে তো কোনো কথাই রইলো না। প্রথমেই খুলে দেখাচ্ছি হচ্ছে এই দুটো কালারকে পাশাপাশি হয়ে যাবে, এটা দিয়ে স্টার্ট করি। এটা যাবে টার্কোইশ গ্রিন কালার, এটা হচ্ছে তুতে ব্লু কালার। ঠিক আছে, একটু মেনশন করে দিলাম, এই দুটো কালার একটু সিমিলার। আগে এটা দিলাম, কি ভালো বেনারসিতে যাচ্ছে Organza benarasi। প্রাইসটা যথেষ্ট রিজনেবল রাখার চেষ্টা করেছি, মাত্র আর মাত্র 1150, 1150, 1150 টাকায় খালি নিয়ে নাও, সাজিয়ে নাও,
হুম হুম
এ নাও 1150, 1150, 1150 টাকায় এত সুন্দর Organza benarasi।
বড়।
সবসময় একটু নিজেদের তো ডিফারেন্ট শাড়ি দেখতেও ভালো লাগে, শুধু কেনার তো পরে বিষয়, তোমরা যারা আমাদের ভিডিও দেখো তাদের একটা ভালো লাগা থাকবে।
উপরটা দেখো ছোট পার,
উপরের দিকে পাড়টা দেখো, আমি তো পরেছি এরকম স্লিক পাড়ে যাবে, নিচের দিকে পাড়টা এরকম ব্রড বর্ডার, তার সাথে পুরো এরকম আঁচল, বিপি পোর্শনটা মুকেশের দিকে আমি জানি, আর চমকটা তো রয়েছে ব্লাউজের পিসে।
সিল্কের পার।
এই যাচ্ছে বিপি পোর্শন, চুম্বেশ্বরী একটা শাড়ি, প্রাইস 1150, 1150, পুরো ডিজাইনার Organza benarasi, পুরো এগুলো কাজ করা, কোনো প্রিন্টিং এর গল্পই নেই।
হুম হুম। দেখো ভিতরে খুব ফয়ের ফয়ের এরকম কাজ আছে ভিতরে।
1150, 1150। এরপরে যেটা দেব দুধে আলতা পিচ কালার। বাবা কালারে তো ছড়াছড়ি, আজকে আর কেউ কালার নিয়ে বলতে পারবে না, এই কালার আছে ওই কালার আছে, সব কালার আছে, কালার নিয়ে আর কেউ আমাকে বলতে পারবে না। এই যাচ্ছে পিচ কালারটা, বাহ কি মিষ্টি কালারটা গো, ভাল লাগছে না কালারটা?
না, হুম।
এই যে এই স্ট্রাইপ ব্যাপারটা পুরোটা উইভিং করা, নিচের দিকে পার ব্রড বরে যাচ্ছে, এই যাচ্ছে উপরের দিকে পার স্লিক পার, পুরো Organza ম্যাটেরিয়াল উপরে যাচ্ছে, বেনারসিতে যাচ্ছে, তার সাথে যাচ্ছে এত সুন্দর ব্লাউজের পিস, একদম ব্রোকেট প্যাটার্ন।
ব্রোকেডে বিপি।
প্লিজ এত সুন্দর বিপিটা যখন দিয়েছে বানিয়ে অবশ্যই পরো, জিনিসটাকে সৌন্দর্য আরো ভালো লাগবে।
স্যার ওখানে থাক না, এর মধ্যে ঢুকে দাও।
নামাবো তো
হ্যাঁ তো এইভাবে তো নামাবো না।
1150, 1150 অনলি।
হ্যাঁ,
এবারে যেটা দেব বটল গ্রিন, যার যেটা মনে হচ্ছে ভালো লাগছে নিজেদের পছন্দের কালার, ঝড়ের গতিতে বুকিং করো।
আঁচলটা খুব বড় না, কত সুন্দর উপর আঁচলটা ভালো লাগে।
ভীষণ সুন্দর করেছে। মানে আমি শাড়িটা যখন দেখেছি না, নিজেরই এক দেখা এত ভালো লেগেছে। অনেক আমরা অর্গানজা দিই, বাট একঘেয়েমি তো না কারোরই ভালো লাগে না। তো আজকে না সত্যি এই অর্গানজাটা আমি যখন ডিলারের কাছে দেখছিলাম, মানে আমি কোনো সেকেন্ড থট রাখিনি প্রোডাক্টটা আনার জন্য। একটু অন্যরকম, মানে যাতে ভিডিও যারা ক্রিয়েট করে তাদেরও যাতে একটু মাইন্ডটা ফ্রেশ হয়, আর যারা দেখে তাদেরও যাতে একঘেয়েমিতে ব্যাপারটা না থাকে, যথা সেইটাই চেষ্টা করছি আমরা মাত্র। আর এত সুন্দর ব্রোকেটে যখন দেখেছি বিপি, আর তারপরে 1150 প্রাইসে দিতে পারছি এত সুন্দর একটা শাড়ি, সত্যি আজকের মার্কেটে 1150 টাকায় কিচ্ছু হয় না। একটা কুর্তি দামই চলে যায় 1150, সেখানে তোমরা একটা শাড়ি পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা 1150 টাকা। আমি কিন্তু পরেছি রেড কালার। এবারে দেবো তোমাদের রানী পিঙ্ক, এটা পার্পেল কালার। বাবা কি মিষ্টি মিষ্টি কালারটা, মানে অপূর্ব বললো। দেখো কালার শেডটা দেখাও, দারুণ গো, প্রত্যেকটা সুন্দর। খালি অপশন দিয়ে এবারে প্রত্যেকটা নিউ কালার দিয়েছে অনেক, দেখেছো?
হুম
যদিও আমি এই প্রোডাক্টটা ফার্স্ট টাইম আনলাম, আমি কখনোই এই প্রোডাক্টটা আগে আনিনি। এই যাচ্ছে মিষ্টি একটা মাজেন্ডা পিঙ্ক কালার, বড্ড মিষ্টি গো এই কালারটা। আমার মিষ্টি দিদি বোনেরা এগুলো নিলে তো তাদেরকে আরো মিষ্টি মিষ্টি লাগবে। মানে এমনি তোমরা এত মিষ্টি করে সাজো, আমি তো সাজতেই পারি না। তোমরা এক একজন এত সুন্দর করে ব্লাউজ গুলো বানাও, এত সুন্দর জুয়েলারি পরো, সেখানে তোমাদের তো এত ভালো লাগে। রিভিউ গুলো যখন পাই না, সত্যি যখন ভিডিও করি তখন অনেকটা কষ্ট হয়ে যায় এত শাড়ি ভিডিও শাড়ি পরে পরে তৈরি করা। কিন্তু তারপরে লাস্ট the moment যখন আমরা তোমাদের এত সুন্দর সুন্দর ফিডব্যাক গুলো পাই, রিভিউ গুলো পাই, তখন গিয়ে না কোথাও একটা ভালো লাগা কাজ করে যে না আমাদের কাজটা বা আমাদের কষ্টের একটা তৃপ্তি পেয়েছি। আর এই ব্ল্যাকটা কেমন লাগছে বলো তো গোল্ডেন সাইডের সাথে
হুম
কেমন লাগলে বলো? একঘেয়েমি তো সত্যি ভালো লাগছে না, আর নেওয়া যাচ্ছে না, খালি এবার নিয়ে নাও। দেখো 1150, 1150, এই যাচ্ছে একদম জেড ব্ল্যাক প্রপার গোল্ডেন সাইডে কাজ।
না,
এই যে ব্যাপারটা, এটা কিন্তু পুরোটা ওয়েভিং করা, কোনো প্রিন্টিং এর গল্প নেই। তার সাথে যাচ্ছে এত সুন্দর পুরো বেনারসি ওয়ার্কের উপরে আঁচল, আর এত সুন্দর বিপি পোর্শনটা এর সাথে দিয়েছে, অবিশ্বাস্য সুন্দর করে ফেলছে শাড়িটা, সৌন্দর্যটা যেন আরো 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 জিনিসটাকে ফুটিয়ে তুলেছে।
সঙ্গে টালসেল।
কৃষ্ণ নীল ব্লু, যে কালারটা এখন মার্কেটে তো আসে না, আমি জানি না কে পাবে কালারটা। আমি জানি এই কালারটা নিয়ে তোমরা একটু মারামারি করবে, কে একজন বা দুজন হয়তো তোমরা খুশি করতে পারবো, বা বাকিদের হয়তো একটু দুঃখ প্রকাশ হয়ে যাবে যে প্রিয়াঙ্কা দি একটু এনে দাও, এই কমেন্টটা তো পাবোই যারা সোল শুনবে। তাই জন্য বলবো যারা তাড়াতাড়ি একদম মাইন্ডটা একদম কনফার্ম রেখো যে আমি নেবো, তাতে করে এসএসএল এ বুকিং করো। আবার একটু কথা, তাড়াতাড়ি এসএসএল থেকে আবার এটা করো না যে কনফিউজড হয়ে যেও না, কনফার্ম হয়ে এসএসএল পাঠাবে। এন্ড ক্যান্সেলেশন প্লিজ করো না কেউ। আর রিকোয়েস্ট রাখছি 72 আওয়ার্স প্রোডাক্ট ডিসপ্যাচের জন্য টাইম দিও। আর যখন পার্সেলটা পাবে একটু কষ্ট করে একটা ওপেনিং ভিডিও করে নিও। আর যারা আমাদের শপে এসেও কেনাকাটি করতে চাইছো শপে চলে এসো। শপের অ্যাড্রেস আছে 254 R. R. Plot, Anandapur, Kolkata 700107। Landmark যাচ্ছে near Ruby hospital. এবার যেটা দেবো পার্পেল, কি কালার মুকেশ গো, প্রত্যেকটা যেন আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
মানে আমি একদম এটাকে আমি দেখো সত্যি বলতে গলায় টলায় কিছু হয় না, একটা নর্মাল একটা সোনার চেন আর কানের পরে, তাতেই জিনিসটা এত ভালো লাগছে। যখন তোমরা সুন্দর করে প্রপার জুয়েলারি আর প্রপার ব্লাউজটা বানিয়ে পরবে তখন তো সেই লাগবে। এটা যাচ্ছে পার্পেল কালার, ভীষণ অন্যরকম সুন্দর, প্রপার কাজ, একদমই কাজে যাচ্ছে। বেনারসি শাড়ি যাচ্ছে অর্গানজার উপরে পুরো যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক সাইডে ফিনিশিং, ভীষণ সুন্দর। আমি তো পরেই আছি ট্রান্সপারেন্সি, আর দেখানোর কি দরকার জানি না, তাও আমি একটাতে দেখিয়ে যাচ্ছি। এই আছে বিপি, এই আছে ট্রান্সপারেন্সি, ঠিক আছে? প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 1150। এবারে যে কালারটা দেবো সত্যি চোখটা তোমাদের ধাঁধিয়ে যাবে আমি জানি, কারণ এই কালারটা একটা অফ হোয়াইট কালার, এটা প্রপার হোয়াইট, এটা অফ হোয়াইট, দুটো কালারটাকে আমি একসাথে আমি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করি যাতে তোমাদের কাছে যতটা পারি অনলাইনের মাধ্যমে বুকিংটা করছো, যাতে তোমরা মানে জিনিসটাকে ভালোভাবে বুঝে কিনতে পারো। এই যাচ্ছে, ও মা ভীষণ সুন্দর, আলাদাই ম্যাটেরিয়াল, এই যা সফটনেস এন্ড যা ম্যাটেরিয়াল আর কোয়ালিটি নিয়ে তো ভাবতেই হবে না, আমি পরে বসেই আছি তো আর সেটা নিয়ে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনীয়তাই নেই। এখানে বেশিক্ষণ স্টে করলাম না, একটা রিজন, কিছু কিছু কালার এতটাই সুন্দর হয় তোমাদের বেশিক্ষণ না দেখালেও চলে। বাহ, কালারটা দেখো, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা। তুমি এখানে তোমরা একটু কনফিউজ হও না, খালি একদম মাইন্ডটা মানে এ রেখো যে আমি এটাই নেব। আর যদি মনে হয় যে দু তিনটে এসএস দিয়েছে আমি তার মধ্যে যে কোনো একটা হলেই নেব, তারা অপশন দিও। যারা মনে করছো আমি শুধু স্পেসিফিক এই কালারটাই নেব, তারা শুধু সিঙ্গেল এসএসই দিও। এটাই যাচ্ছে ময়ূরকণ্ঠী ব্লু কালার, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1150। একদমই যাচ্ছে নতুনত্ব, একদমই নবমী বা এগুলো একদম মানে এইসব শাড়ি একদমই গরমে যদি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে চাও, একদম গর্জিয়াস লুকও ক্রিয়েট করতে চাইছো, এইসব কালেকশন নিয়ে নাও। প্রাইস আছে 1150। এবার যাচ্ছে কালারটা নিয়ে কিছু বলার নেই সত্যি, এত মানে আমার না সব থেকে বড় কথা একটু ডিফারেন্ট শাড়ি, এই যে কাজ, এই বেনারসি ওয়ার্ক, তোমরা প্রিমিয়াম অর্গানজা চাইছো সেটা, প্লাস যখন এই কালার চার্টটা দেখেছিলাম না, মানে বললাম না সেকেন্ড থটটা রাখিনি যে এটা নেবো কিনা। তোমরাও তাই বলবো, যদি ভালো লাগে সেকেন্ড থটটা রেখো না যে নেবো কি নেবো না, খালি কনফার্ম হয়ে বুকিং করো। পেমেন্ট কিন্তু ইনস্ট্যান্ট করতে হবে, ক্যান্সেলেশন কিন্তু হয় না। ক্যান্সেলেশন করলে নেক্সট টাইম কোনো রকম কনফার্মেশন Ayna Ghor-এর তরফ থেকে তোমরা কেউই পাবে না। এই যাচ্ছে শাড়ির টোনিং, আলাদা করে কিছু এই কালারটা নিয়ে বলার ভাষা নেই, খালি নিয়ে নাও। আর এত সুন্দর যখন বিপিটা দিয়েছে, প্লিজ এত সুন্দর বিপিটা দিয়ে অবশ্যই শাড়িটাকে বানিয়ে পরার চেষ্টা করো। এবারে যাচ্ছে তোমাদের ওয়াইন কালার, এটা চকলেটি ওয়াইন। বাবা মুকেশ, এরা তো কি আছে কনফিউজ হবেই, এসএস যখন দেবে ওরা ভীষণ কনফিউজ হবে যে কোন এটা চকলেট কালার, ওয়াইন নয়। টেনে নাও, টেনে নাও, এ নাও।
কারা নেবে আর যারা নেবে সত্যি ভীষণ লাকি হবে এই শাড়িটা পাওয়ার পর। একটু অর্গানজা লাভার বা ডিজাইনার লাভার চাও অথচ ট্র্যাডিশনাল লুকটা পেতে চাইছো, তাদেরকে বলবো অবশ্যই এগুলো ট্রাই করো। এত সুন্দর পাল্লু, এত সুন্দর টার্সেলের ফিনিশিং, তার সাথে এত সুন্দর ব্রোকেডের ব্লাউজের পিসটা দেওয়ার পর যখন তোমরা বানিয়ে প্রপার ওয়েতে পরে সুন্দর করে সাজবে না, কেউ ধরতে পারবে না। 1150-তে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়েছো। এবার যাচ্ছে প্রপার ইয়েলো কালার। তোমাদের বাবা এটা স্বচ্ছ, মানে মানে চোখে একটা ব্যাপার হয় না, স্বচ্ছ ব্যাপারটা, মানে এতটা মিষ্টি। এটাও তোমরা না ফর গায়ে হলুদ পারপাস বা নিজের ফ্রেন্ডের গায়ে হলুদ বা তোমাদের কোনো পুজো অকেশনের জন্য অনেকে ইয়েলো পারপাস লাগে, আলাদা করে এই কালারটা নিয়ে কিছু বলার নেই, অপূর্ব। আর এই যাচ্ছে শাড়ি, বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম ওই বুকিং করবে, no cancellation, no cash on delivery, 72 hours product dispatch time। R opening videos mandatory যে কোনো প্রবলেমের জন্য। আর প্রাইসটাই শুনে তারপরে এসএস দিও, হোয়াটসঅ্যাপ দিয়ে দিদি অ্যাভেলেবেল আছে এটা জানার জন্য কেউ প্লিজ হোয়াটসঅ্যাপ করো না, শুধু নিতে চাই বা বুকিং করতে চাই এই ব্যবস্থাটা করো। এই কালারটা লাস্টে দিচ্ছে ঠিকই, বাট এটাকে তোমরা বলো যে লাস্টে দেওয়ার মতন কালার, একদম পোড়া মাটির কালার, মানে এই কালারটা আসেই না, আসেই না, একটা rusty colour type of colour. কেমন লাগলো? নতুনত্ব কালেকশন পেতে গেলে অবশ্যই Aynaghor পেজটাকে লাইক এন্ড ফলো করে রেখো। পুজোর জন্য তোমাদের যে কি কি চমক রয়েছে আর আসতে চলেছে আর কি দারুণ দারুণ কালেকশন ঢুকছে, আমরা নিজেরাই কনফিউজ যে কোন শাড়িটার ভিডিও আগে করব কোন শাড়িটার পরে। আর এখন একটু নিজেদের জন্য শপিংটা করার টাইম, তো প্রিমিয়াম শাড়ি যদি তোমরা চাও সেখানে অবশ্যই বলে রেখো তোমরা কি কালেকশন আমাদের কাছে মানে চাও, তাহলে আমরা চেষ্টা করবো সেই কালেকশনের উপরে ডিল করার, যাতে তোমাদের ফুলফিল করতে পারি। আর তোমাদের জন্যই আমরা, তাই জন্য তোমাদের রিকোয়েস্টগুলো আনাটাও আমাদের দায়িত্ব। এই আছে last colour organza Banarasi with কাজ, পুরো উইভিং করা ব্রোকেডে বিপি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিও, তখন তোমরা Organza benarasi এনজয় করো। টাটা।